চাচা ঝুঁটিটা আর বুড়োটা, ঝুঁটিটা আর বুড়োটা দুটো। আর এদা সে বাড়ির বুড়ো, হে বুড়ো নড্ডা। আর এদা একটা নারী, নারী, ঠিক আছে, দুটো, চারটে। এটা ধরাটা, ধরাটা এদা উঙা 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 কাটাইছি পায়টাই, ভালো করে দেখ, উঙা কাটাইছি। নারী নাই, নারী হবে বাল যত সম্ভব। আর এদা দেখ কালো মাথা সাদা, আর এদা লাল মাথা সাদা। এই চোখগুলো আলাদা, ইয়ের এই পায়ের চোখগুলো আলাদা, কিরাম ধারা লালডার আর কালোডার এদা। আর এখানে এদা বালি দুটো, বালি দুটো, এদা এক জোড়া ডিম পেড়েছে। আর এদা এদা একটা নর লাল চোখের, আর এদা এই এই নরের জোড়া হয়েছে এদা এই নারীটা, নারীটা হয়েছে পায়রা। শুধু ডানায় একটু প্রবলেম হয়েছে, আমি ওষুধ খেয়েছি, ঠিক হয়ে গেছে, বুঝলে। কঠিন খেলা, যেমনি খেলা তেমনি ওরা এই এই পায়রার গল্প করার কথা নাই। নিজের কিনে নিয়ে আসা এগারোশো টাকা দিয়ে আমার এ পায়রা, এরা মামু মামুর টাকা দিয়ে কিনিল, সে নপাড়া সে মামুর এদের এটা। আর একটা গাছে আছে।